মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির প্রবেশ পথের সামনে রয়েছে কবির একটি ভাস্কর্য। 1984 সালে শিল্পী বিমারেশ চন্দ্র এই ভাস্কর্যটি নির্মাণ করে। দর্শক, মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে বা মধুপল্লীতে আসতে চাইলে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। প্রথমে আপনাকে যশোর জেলা শহরে এসে বাসে চড়ে কেশবপুরে আসতে হবে। কেশবপুর থেকে রিক্সা নিয়ে সাগরদাঁড়ি গ্রামের মধুপল্লীতে পৌঁছাতে পারেন। যশোর জেলা শহর থেকে মধুপল্লীর দূরত্ব মাত্র 45 কিলোমিটার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।